আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে নিয়ে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, এমন কোনো ক্ষেত্র, সেকশন নেই, বিভাগ নেই যার সমাধান, যার ব্যাখ্যা, যার বিবরণ কোরআনুল করিমের মধ্যে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ব্যবস্থার মাধ্যমে আপনাদের আমার ঘুম থেকে উঠা থেকে নিয়ে বিছানায় যাওয়া পর্যন্ত কিভাবে প্রতিটা দিন জীবন অতিবাহিত করব, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আপনার আমার জীবন কিভাবে পরিচালনা করব, একজন মানুষ কিভাবে তার প্রতিটা মুহূর্ত পরিচালনা করবে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শিক্ষা দিয়েছেন। আপনি এমন কোনো বিষয় পাবেন না যার সমাধান ইসলামের মধ্যে নেই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা সেই ইসলামকে রিসার্চ করি না, আমরা সেই ইতিহাস জানি না, বুঝি না, ইসলাম সম্পর্কে ডিপ নলেজ অর্জন করি না, যার কারণে না নিজে মানতেছি না মানুষের কাছে সুন্দর করে ইসলামের সৌন্দর্যকে উপস্থাপন করতে পারতেছি। এজন্য আসুন ইসলামকে স্টাডি করি, রিসার্চ করি, নিজে জানি, নিজে বুঝি। ছোট্ট একটা কূপের মধ্যে পড়া থাকলে হবে না, মনটাকে বিশাল করতে হবে, জানার সে অভ্যাস করে তুলতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, নলেজ অর্জন করতে হবে। ইসলামের যাত্রা শুরু হয়েছে জ্ঞান অর্জনের মাধ্যমে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, নলেজের কথা বলা হয়েছে। আমি দাবি করি মুসলমান, কিন্তু আমি জ্ঞান অর্জনে আগ্রহী নাই, সঠিক নলেজ আমি অর্জন করতে পারলাম না, কিভাবে আমি সঠিক গাইডলাইন পাবো আর কিভাবে মানুষকে আমি সত্যের পথে আহ্বান করব? আমি নিজেই আমাকে চিনি না, জানি না, সঠিক নলেজ অর্জন করতে পারলাম না, ইলিম অর্জন করতে পারলাম না, ব্যক্তিত্ব অর্জন করলাম না, পার্সোনালিটি অর্জন করলাম না, সমাজে আমার অবস্থানকে তৈরি করতে পারলাম না। আমি মিথ্যা কথা বলি, আমি সুদ খাই, আমি ঘুষ খাই, আমি মানুষের ক্ষতি করি, আমি মানুষের বিরুদ্ধে কথা বলি, হিংসা, অহংকার, তকব্বুরিতে আমার দিল ভরে গেছে, আমার মধ্যে ডিভাইডিং রুল, আমার মধ্যে কোনো নবীওয়ালা কোনো গুণ, সাহাবাওয়ালা কোনো গুণ আমার মধ্যে নেই, আমার মধ্যে সব খারাপই আমার মধ্যে। আমি আবার দাবি করি সমাজের নেতৃত্ব কিভাবে দিব, মানুষের সাথে আমার সুসম্পর্ক নেই, কমিউনিটির সাথে আমার কোনো কোনো মিল নেই, কমিউনিটির কাজে আমার কোনো অবদান নেই, তাহলে কিভাবে আমি আশা করি আমি এই সমাজে দাঁড়িয়ে মানুষকে কথা বলবো আর মানুষ আমার কথা শুনবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই দেখুন, আল্লাহর নবী বাল্যকাল থেকে এমন অবস্থান গড়ে তুলেছিলেন। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইসলামের দাওয়াত দেন নাই, তার আগেই চল্লিশ বছরের আগেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এমন একটি পার্সোনালিটি গড়ে তুলেছিলেন, মক্কার কাফিররা পর্যন্ত, বিধর্মীরা পর্যন্ত নবীকে বলতো আল আমিন। তারা টাইটেল দিয়েছিল আল আমিন। তারা বলতো বিশ্বাসী মানুষ থাকলে, সত্যবাদী মানুষ থাকলে মক্কার জমিনে এক ব্যক্তি আছে যার মধ্যে ইনসাফ আছে, তিনি হচ্ছেন মুহাম্মদ। যিনি সত্য কথা বলেন তিনি হচ্ছেন মুহাম্মদ। আমানত রাখা যায় এমন এক ব্যক্তি, তিনি হচ্ছেন মুহাম্মদ। মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করেন, তিনি হচ্ছেন মুহাম্মদ।
বৃদ্ধকে সম্মান করেন, লাঠি হাতে তুলে দেন, তিনি হচ্ছেন মুহাম্মদ। বৃদ্ধের বোঝা মাথায় নিয়ে তার ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছে দেন, তিনি হচ্ছেন মুহাম্মদ। কোনো বাচ্চাদের মাথায়, এতিমের মাথায় হাত বুলান, তিনি হচ্ছেন মুহাম্মদ। বড়দের সম্মান করেন, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে সমাজের মধ্যে তার ব্যক্তিত্ব, তার পার্সোনালিটিকে গড়ে তুলেছিলেন। মক্কার মধ্যে যখন কোনো দ্বন্দ্ব হইতো, কোনো কলহ হইতো, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করত, তারা ডাকতো মুহাম্মদুর রাসূলুল্লাহকে সমাধান করে দেওয়ার জন্য, যে নবী মুহাম্মদ এটাকে সমাধান করে দিতে দিবেন। কাবাঘরকে যখন রিবিল্ড করেছিল তারা, যখন এটাকে পুনর্নির্মাণ করেছিল, যখন হাজারে আসওয়াদ পাথরকে নিয়ে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল, ওই হাজারে আসওয়াদ পাথরকে তার স্থানে কে বসাবে এটাকে নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষের যখন দিকে ধাবিত হয়েছিল তারা, তখন তার সমাধান দিয়েছিলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বন্দ্ব একটাই ছিল নবীর সাথে, তখন দুশ্মনী তখনই শুরু হয়েছিল যখন তিনি বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একত্ববাদের দাওয়াত দেওয়ার পরেই তাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়ে গেছিল, তারা নবীজির উপরে বিগড়ে গিয়েছিল, সেটা তারা মেনে নিতে